ধারণ করেছি সমাজে বিশৃঙ্খলা এড়ানোর জন্য, বুকে চাপড়া দিয়ে ধৈর্য ধারণ করেছি। আমরা সবাইকে উদ্দেশ্যে বলতে চাই, সমাজে বিশৃঙ্খলা করার চেষ্টা আর করবেন না। আমি আমার ইউনিয়ন সভাপতি সেক্রেটারি বলতে চাই, এই বৈষম্য মুক্ত বাংলাদেশে যেখানে জুলুম হবে, যেখানে নির্যাতন হবে, সেখানে ইস্পাত কঠিন প্রাচীরের মতো দাঁড়িয়ে সকল জুলুম, নির্যাতন এবং অত্যাচারের বিরুদ্ধে জনগণকে সাথে নিয়ে আপনারা রুখে দাঁড়াবেন। যদি কোথাও প্রশাসন আমাদের বিরুদ্ধে অবৈধভাবে, অনৈতিকভাবে কিছু করার চেষ্টা করে, আমরা সংঘবদ্ধভাবে সেটা প্রতিহত করার চেষ্টা করব। সম্মানিত ভাইরা, আমরা খেয়াল করছি মাঠে ঘাটে বিভিন্ন জায়গায় বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামী ছাত্র শিবিরের নেতা কর্মীদেরকে অপদস্থ হেনস্থা করার চেষ্টা করা হচ্ছে। আমরা সিদ্ধান্ত নিলে পাটগ্রাম হাতীবান্ধায় আপনারা অবস্থান করতে পারবেন না, আমাদেরকে সে পথে নামাবেন না বলে আমরা আশা করি। আমরা নিয়মতান্ত্রিক শান্তি শৃঙ্খলার সাথে রাজনৈতিকভাবে রাজনীতির মোকাবেলা করার জন্য প্রস্তুত আছি। আপনাদের জনসমর্থন থাকলে আসুন, কাজ করুন, ভোটের ময়দানে আপনাদের সাথে মোকাবেলা হবে। অন্যথায় কোথাও পরিস্থিতি ঘনা করার চেষ্টা আপনারা করবেন না। আর আমাদের ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, কোথাও জুলুম নির্যাতন অন্যায় হলে সেখানে কে গেল কে গেল না, আপনার কাছে খবর আসবে, দায়িত্ব আপনার সে জুলুম নির্মূল করার জন্য, প্রতিবাদ করার জন্য দাঁড়িয়ে যেতে হবে। আপনাদেরকে স্মরণ করায় দিয়ে বলতে চাই, টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত বাংলাদেশের অধিকাংশ মানুষ আগামী দিনে ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লাকে সংসদে দেখতে চায়। ইনসাফের রাহবার ডাক্তার শফিকুর রহমানকে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চায়। আমরা এই আসনে বিজয়ের মাধ্যমে বাংলাদেশ জামাত ইসলামীকে হাতীবান্ধা পাটগ্রাম উপহার দিয়ে সংসদে কালিমার পতাকা উত্তোলন করতে চাই। সম্মানিত ভাইরা, এই জন্য ডাক্তার শফিকুর রহমান মাত্র তিন ঘন্টা ঘুমায়। এই বয়সের একজন মানুষ দেশের মানুষের কল্যাণের জন্য, দেশের মানুষের মুক্তিকামী মানুষকে ইনসাফপূর্ণ একটি সমাজ কায়েমের জন্য ফজর থেকে শুরু করে রাত বারোটা পর্যন্ত বাংলাদেশের আনাচে কানাচে ঘুরে বেড়াচ্ছে। উনি কি প্রধানমন্ত্রী হওয়ার জন্য ঘুরছেন? দেশের মানুষকে মুক্ত করার জন্য ঘুরছেন। আমরা আজকে এই ঈদ পুনর্মিলনী থেকে বলতে চাই, বাংলাদেশ জামায়াতে ইসলামী যতদিন পর্যন্ত দেশের মানুষের মধ্যে শান্তি ফিরে না আসবে, চব্বিশের আন্দোলন জামাত ইসলামী ততদিন পর্যন্ত অব্যাহত রাখবে। আমরা খুব দুঃখের সাথে খেয়াল করছি, আমরা মনে করেছিলাম চব্বিশের পরে, এত রক্তপাতের পরে, এত আহতের পরে বাংলাদেশ একটি নিয়মতান্ত্রিক, একটি শান্তিপূর্ণ সমাজ কায়েমের জন্য সকল দল একসাথে কাজ করবে। কিন্তু পরিতাপের বিষয়, গত তিন দিন আগে লক্ষ্মীপুরে মাদকের বিরুদ্ধে কথা বলার জন্য আমার জামাতের একজন কর্মী নিহত হয়েছে আমাদের প্রতিপক্ষ দলের হাতে। আর কোন ইমাম অন্যায়ের প্রতিবাদ করার জন্য কোন বাংলাদেশে রক্ত দিতে না হয়, সেদিকে জামাতের নেতা কর্মীদেরকে সজাগ থাকতে হবে। আর যারা নিজেদেরকে ক্ষমতাবান মনে করছেন তাদেরকে একটু স্মরণ করাই দিতে চাই, গত পনেরো বছরে আপনারা ঈদের পরে কি আন্দোলন করেছেন বাংলাদেশের মানুষ জানে। চব্বিশের আন্দোলন কারা করেছে তারাও বাংলাদেশের মানুষ জানে। বাংলাদেশ জামায়াতে ইসলামী জামাত ইসলামীকে ধাক্কা দেওয়ার চেষ্টা করবেন না। আমরা নদীতে ভেসে আসা শ্যাওলা না, কেউ ছুড়ে মারবেন। এই জমি আমাদের, এই জমিকে স্বাধীন করার প্রচেষ্টা আমরা অব্যাহত রেখেছি। চব্বিশের আন্দোলনে রক্ত দিয়েছি। যতক্ষণ দেশে শান্তি, ইনসাফ, কোরআনের আইন না আসবে, জামাতের কোন নেতা কর্মী ঘরে বসে থাকবে না।